হাই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আমি খুব ভালো আছি। আর তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটি খুব মজাদার বিরিয়ানি ঝাল ঝাল মশলা দিয়ে। মিস না করতে চাইলে অবশ্যই সঙ্গেই থাকবা। তোমাদের সাথে শেয়ার করব বলে আমি ফ্রি স্পিনও করি নাই। এই দেখো, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি সারপ্রাইজিং স্পিন ভিডিও। তোমরা ভিডিও শুরুতে দেখতে পেয়েছো আমার কাছে জরিনার পক্ষ থেকে পাওয়া এগারোটি ফ্রি স্পিন কার্ড আর একটি ফ্রি স্পিন। তো আমি তোমাদের সাথে শেয়ার করে এই ফ্রি স্পিনগুলো মারতে চলে এসেছি। বাট আমি ভাবতে পারি নাই যে জরিনা আমার উপরে এতটাই খুশি হবে। জরিনার দেয়া বারোটি ফ্রি স্পিন মারার পর সে আমার উপরে এতটাই খুশি হয়েছে যে আমি পঁয়তাল্লিশ ডায়মন্ড স্পিন করার পরই আমাকে জানিয়ে দিল কনগ্রাচুলেশনস আর গিফট করে দিল আকর্ষণীয় ইমোট। যারা এখনও কেউ স্পিন করো নাই বা ইমোটটা এখনও পাও নাই, এখনই স্পিন করো আর আমার মতো জরিনার অনেক অনেক প্রশংসা করে জিতে নাও জরিনার মন, পেয়ে যাও আকর্ষণীয় ইমোট। এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছো তাদের জন্য ভালোবাসা অবিরাম। এমন আকর্ষণীয় আর মজাদার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা।